বন্ধুরা, আচার্য চাণক্য বলেছেন, একজন মহিলা কখনই তার জীবনের এই চারটি কথা কাউকে বলেন না, এমনকি তার স্বামীকেও না। আর এই চারটি বিষয়ই পুরুষের তুলনায় মহিলাদের মধ্যে বেশি থাকে। তো চলুন জেনে নেওয়া যাক আচার্য চাণক্যের মতে মহিলাদের সেই চারটি জিনিস কি কি। তবে বন্ধুরা, ভিডিওতে আরও এগিয়ে যাওয়ার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, চাণক্য তার নীতিতে নারীদের পুরুষের সাথে তুলনা করেছেন এবং তাদের আবেগের কথা বলেছেন, যা পুরুষদের তুলনায় মহিলাদের মধ্যে বেশি। প্রথম হল ক্ষুধা। আচার্য চাণক্য বলেছেন যে নারীদের খাদ্য অর্থাৎ তাদের ক্ষুধা পুরুষের চেয়ে দ্বিগুণ, কিন্তু বর্তমানে অনেক নারীর ক্ষেত্রে এমনটা হয় না। এর কারণ হচ্ছে আজকের অস্বাস্থ্যকর জীবনযাপন ও খাদ্যাভ্যাস। দ্বিতীয়ত, লজ্জা। চাণক্য বলেছেন যে পুরুষদের তুলনায় মহিলাদের চার গুণ বেশি লজ্জা রয়েছে। তাই তারা যে কোনো কাজ করার আগে অবশ্যই ভাবেন যে সেই কাজটি তাদের পরিবারে কী প্রভাব ফেলবে। তৃতীয়ত, সাহস। আচার্য চাণক্যের মতে পুরুষদের তুলনায় নারীদের মধ্যে ছয় গুণ বেশি সাহস থাকে। তাই যখন তারা কোনো কাজ করতে দৃঢ়প্রতিজ্ঞ হয় তখন তারা পিছুপা হয় না। সম্ভবত এ কারণেই নারীকে ক্ষমতার মূর্ত প্রতীক হিসেবেও বিবেচনা করা হয়েছে। চতুর্থ, যৌন ইচ্ছা। আচার্য চাণক্য বলেছেন যে নারীদের পুরুষের তুলনায় আট গুণ বেশি যৌন আকাঙ্ক্ষা থাকে, কিন্তু তাদের সংযম এবং সহনশীলতার কারণে তারা তা প্রকাশ করতে দেয় না। আর তারা ধর্ম ও মূল্যবোধের কথা মাথায় রেখে পরিবারের দেখভাল করে। তো বন্ধুরা, আচার্য চাণক্যের মতে এই ছিল মহিলাদের সম্পর্কে চারটি জিনিস যা তারা তার জীবনে কাউকে বলে না। তাহলে বন্ধুরা, এখন আমাদের অনুমতি দিন। আমরা আশা করি আপনি আমাদের ভিডিও পছন্দ করেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন।